হ্যালো বন্ধুরা, আজ আমার কৌস্তভ সোনার জন্মদিন। এটা হচ্ছে কৌস্তভ সোনার বার্থডে কেক। কিন্তু কেকটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, আনার সময় একটু ঝামেলা হয়ে গেছে, তারপরও যথেষ্ট পরিমাণ সুন্দর আছে। এখানে লেখা আছে happy birthday কৌস্তভ 19/8/2024। আজকে তার 7 বছর পূর্ণ হলো। এটা হচ্ছে কৌস্তভ সোনার বার্থডে কেক এবং তার চাহিদা অনুযায়ী তার ঘরটাকে সাজানো হয়েছে।
আমাকে দাও। ও
কি আবার কদ্দূর কি?
তো এক সপ্তাহ ধরে ভীষণ অসুস্থ, এক সপ্তাহেরও বেশি। ভেবেছিলাম হয়তো জন্মদিনটা করতে পারবো না,
ও বাবা,
ও চুপ করো।
বড়টা তো কথা বলবে, সমস্যা কি, সবাই কথা বলবে
কিন্তু অবশেষে একটু
ও আমরা উপরে তো এসব দেখো
না,
ছোটোখাটো করে জন্মদিনটা
না।
উপরে ওটা কি না।
শুরু করলাম। এই সবাই এক এক করে আসছে, তো আমরা কৌস্তভ আর আমি দুজন বসে পড়েছি হ্যাপি বার্থডে জন্য।
হ্যাপি বার্থডে! ওরে বাবা রে বাবা,
তো অনেকদিন লাইভে আসিনি, লাইভে এইভাবে আসা হয়নি। ভেবেছিলাম যে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে তো সবাইকে জানাবো বা লাইভে আসবো, কিন্তু শরীরের অপবাদ দিয়ে এতটা ধকল যাচ্ছে বা এতটাই অসুস্থ ছিলাম যে লাইভে আসার মতো পরিস্থিতিতে ছিলাম না।
উমা উমা তোমার হাতে কি হয়েছে মা?
যে আজও স্যালাইন নিতে হয়েছে, আজও এই এখন স্যালাইন নিয়ে তাই লাইভে আসলাম। ভীষণ অসুস্থ, একটু আগে স্যালাইন শেষ হলো, স্যালাইন শেষ হওয়ার পরে লাইভে আসলাম।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
ওই মুশারফের কাছে যাইতে হবে না?
Welcome back to
হবে,
হ্যাঁ,
village life Lakshmi.
জাতি হবে, কাজ করে
Lakshmi, আমাদের চ্যানেলে কে কোথা থেকে দেখছো সবাই হাজির হয়ে যাও, সবাই একটু বলো যে আমরা এখানে ওই এই দেখছি, বলে আজ আমার 7 বছর পূর্ণ হচ্ছে, 7 বছরে পা রাখলাম।
যাইয়ে 300 টাকা পাওয়া হয়েছে, 300 টাকা আদায় করার চেষ্টা করো।
বলো একটু।
আমি আজকে 7 বছর আজকে পা রাখলাম।
আমি খুব খুব আনন্দ করছি আমি আজকে আমার জন্মদিন, কিন্তু মা খুব অসুস্থ থাকার কারণে কৌস্তভ সোনা একটু নার্ভাস আছে আর কি।
কনে একটা ফ্যান জ্বলতিস। ও একটা ফ্যান, ও বাথরুমে গেছিস? বাবা, এই বড়, আর ওখানে কি ঠান্ডা।
না আমি অসুস্থ, তাই আমার সোনাটাও মাঝে মধ্যে বলে যে মা তুমি কখন সুস্থ হবে, আমি happy birthday কখন করবো। ও ভাবছিল যে হয়তো ওর happy birthday হবে না, তো অনেকটা আশা করেছিল, ছোট মানুষ তো আশা করেছিল যে ও ওর একজন খুব কাছের মানুষ আসবে কিন্তু আসেনি। তো ওকে আস্তে আস্তে মানে আর কি বুঝাচ্ছি যে সবাই তো আর সমান হয় না, এটা আর কি। আস্তে আস্তে ও ভুলে যাওয়ার চেষ্টা করবে।
তুমি একটা গেঞ্জি গায়ে দাও বাবা, সারা বিশ্ব দেখতেছো, তুমি একটা গেঞ্জি গায়ে দিয়েছো, গেঞ্জি গায়ে দিয়ে এসে বসো, সারা বিশ্ব দেখতেছে।
দাদারা আসছে নাকি ওপরে? তো দুই দিন রেখেছো দাদাদের?
না, ওখানে দাদাদের ডাকিনি, ডাকবো।
হ্যাঁ, ডাকো নয়, বলো যে বড় শুরু করলে তা একটু আমাদের ডাকলে না, এটা বলবো আমরা।
হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন?
এখানে
আপনারা সব আশা করি সবাই সব ভালো আছেন। কে কে কোথায় আছে দূরে ঠিক আছে দেখছেন, কোন শহর বা কোন আছে গ্রাম, কমেন্ট আছে জানান।
হ্যাঁ বাবা,
আমাদের চ্যানেলে আছে একটা লং ভিডিও আছে ছাড়া হয়েছে, এসে এসে দেখে এসে যাবে।
ওরে বাবা,
বেস্ট ফ্রেন্ড, আপনি আছে কেমন আছেন?
বিধান মামার কথা,
তুমি কে? মামা হলো, মামা তুমি কোথায়? তোমাদের সবাইকে মিস করছি, কাউকে সেইভাবে জানানো
সব মামাদের মিস করতেছে। তোমার তিনজন,
মামা তুমি আছো কোথায়?
হয়নি।
অফিসেই নাকি? মামা,
ছোট মামা, বড় মামা, বিধান মামা,
মামা, বড় মামা, ছোট মামা, মামি, হলো সবাইকে আমার হ্যাপি
ছোট মামা, বড় মামা, ছোট মামা, তোমরা কোথায়?
মাসি।
বার্থডে শুভেচ্ছা জানাই। সবাই আমাকে উইশ করো।
এসি ইয়ে করতে বাবা,
এসি বন্ধ করলে হবে? এখন ঘরে সব আগুন ধরে যাবেন না?
মা খুব অসুস্থ ছিল, এই জন্য কাউকে জানানো হয়নি।
ফ্যান চলতেছে না, এসি বন্ধ করলে হবে?
তো সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, আজকে
ওই প্রদীপটা,
এসি তো বাতাস হচ্ছে,
লাইভে আসা হবে এটাও ভাবতে পারিনি।
বাতাস তো মারে, এসি বাতাসই মারে,
মা মা, এবারে এই যে মোমবাতিগুলো আছে জ্বালানো হোক।
হ্যাঁ, মোমবাতি দিয়ে বাবা আসুক, বাবা আসুক, বড়দা আসুক, পাশে আসলে।
জ্বালানো
আমরা আঙ্কেলেরা গেছে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলেরও আসছে। একটু happy birthday একটু গান শুনিয়ে দেবো অনেক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday my
ওটা না ধরাই হবে।
সব ধরবে।
you,
live চলতেছে, চলতে লাগবে ওইভাবে, কোনো সমস্যা নেই।
তো আমরা শুরু করব, দেখি প্রদীপটা, আমরা প্রদীপ জ্বালাই।
হ্যাঁ, প্রদীপ টদীপ জ্বালাও, বাবার ওই পাশে নাও, বলো টোটাল ফ্যামিলি আমরা
হ্যাঁ,
happy birthday.
আজকে একসাথে।
বাবা আসেন, এই পিছনে আসেন, আমাদের পিছনে আসেন,
বাবারে নাও,
করে আসবো
এই যে এখানে আসেন, এই পাশ দিয়ে ওঠেন, এই পাশ দিয়ে ওঠেন, ওখান থেকে ওঠেন।
আমি ওই পাশে যাই না।
হ্যাঁ যাও তো, যাবো সামনে দিয়ে যাক না সমস্যা নেই।
না না, এই পাশ দিয়ে ওঠেন, ওই পাশ, ওই সামনে দিয়ে গেলে হবে না, এই পাশ দিয়ে আসো।
ও পাশে যাবে কি করে? বাবা তুমি এমনি যাবে, এমনি যাও, কোনো সমস্যা না হবে, যাচ্ছে বাবা।
হ্যাঁ, এই পাশে আসো। ওই লাইভে ওই আপনি এরকম, এই আমাদের এরকম জায়গায় বসেন, তাহলে ক্যামেরায় আসবে, এরকম জায়গায় আসেন, এরকমটা জায়গায় এরকম বসেন।
তো আমরা আবার প্রদীপটা জ্বালাই নিচ্ছি, দেখা যাচ্ছে।
মেসো তুমি আসছে কি করো মেসো?
ঠিক আছে,
এই বাবারে।
মেসো
একটু আর একটুখানি,
মেসো happy birthday to you মেসো।
আর বলি না,
এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নি কেক আবার দেখা যাবে না। ঠিক আছে, তুমি আবার এই পাশে আসো।
মেসো হ্যালো মেসো।
ওই দাদাদের একটু ডাকো, দাদারা বলবো যে বৌদি শুরু করলে তো ডাকলে না,
ওই
মেসো
যন্ত্রণা আছে।
এসি চললে তো পদ্মার চলবে না।
হ্যাঁ, এসে চলি প্রদীপ, এসের সাথে কোনো সমস্যা নেই।
মেসো happy birthday to you মেসো, happy birthday to you. মা মা মেসো সে কি লিখেছে?
দূরের থেকে তো দেখা যাচ্ছে না, সবাই বললো যে আমরা সবাইকে উইশ করছি, সবাইকে happy birthday to you বলছি,
ওই যে আবার এসে লিখলো।
happy birthday, happy birthday. এই জিম ভেঙে গেল আবার। তো আমরা প্রদীপটা জ্বালাই নিলাম, শুরু করি অনুষ্ঠান।
না এবারে সে এই মোমবাতি এসে জ্বালাও।
হ্যাঁ, মোমবাতি বাবা আসুক, বাবা আসলে তো জ্বালাই।
মেসো
মোমবাতি
সবাই দেখছে, সবাইকে হ্যাপি বার্থডে।
কবরটা একটু সামনে দিতে, একটু সামনে আয় আয়,
হ্যাঁ ঠিক আছে,
মা মা আমাদের নৌকোসা আবার সে নোটিস।
বেলুন চলে গেল। হ্যাঁ, বেলুন চলে গেল।
যাক ও নিয়ে আসতে হবে না।
কি একটা লেখা আসছে না?
হ্যাঁ সবাই লিখছে, উইশ করছে happy birthday.
ও মাসিমণি কেমন আছো তুমি? বেস্ট ফ্রেন্ড আপনার সাথে কেমন আছেন? মাসিমণি আছে কেমন আছেন? কেউ উপদের এই দাদাদের কাছে ডেকেছো?
হ্যাঁ, ওই আঙ্কেল বাড়িতে গেছে, আন্টি আছে, আন্টি বলছে আমি আসছি।
কি আমরা আঙ্কেল আছে বাড়ি লিখে দিয়ে এসে গেছে?
সে ধূপের ইয়েটা কই?
দুটো ওই ওখানটা রেখেছি। কৌস্তভ আজকে একজনকে খুব মিস করতেছে,
না ও।
বারবার বলছে। লাইফে তো কিছু করার নেই, মানুষ এমনই হয়, মানুষ মানুষের সাথে এমনটাই করে আর কি। তো ছোট মানুষ, ওকেও বোঝানো হবে, কিন্তু কোনো মানুষ কখনো কোনো সময়ের জন্য সব সময়ের জন্য থাকে না।
ইস রে, আমি আসছে ফোন করে এসে বললাম যে আমার happy birthday আসলো না।
তুমি ফোন করে বলেছিলে হ্যাপি বার্থডের জন্য?
হ্যাঁ,
আরে মন খারাপ করে নি, সবাই আছে তো আমরা।
আরে বাবা, তোমার যে যাই বলো না কেন, আমি আর তুমি তোমার মা তো সবসময় তোমার পাশে আছে, তুমি অত টেনশন নিচ্ছ কেন?
মন খারাপ করতে হয় না, হ্যাপি বার্থডে দিন আনন্দ করতে হয়। আমরা সবাই আছি না,
তা আমার বন্ধুরা।
বন্ধুরাও আছে।
বন্ধুরা, স্কুলের বন্ধুদের তো আর আজকে বৃষ্টি কালকে বৃষ্টি, দুই দিন তো আমরা স্কুলে যেতে পারলাম না।
রাত্রেবেলা কি আসতে পারে? আর তুমি যার জন্য মন খারাপ করছো সে কি হয়তো তোমার জন্য হয়তো মন খারাপ করছে না। তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের জন্য মন খারাপ করছো, তোমার বেস্ট ফ্রেন্ড হয়তো তোমাকে তোমার জন্য মন খারাপ করছে না, যেহেতু ওটা ভুলে যেতে হবে।
আরে আমরা এখন পার্টি স্প্রে চালাবো, পার্টি স্প্রে, মারো মারো পার্টি
মারো মারো।
আসো আসো, ওই বৌদি আসতে পারবেন তো?
স্প্রে, কি জানি আমি তো বলে ফেললাম, পার্টি স্প্রে। আমরা টোটাল ফ্যামিলি নিয়ে আজকে একটা মজা করছি।
আমি দেখি আমাকে দাও।
আগে উপরে মারো, উপরে মেরে দাও, কেকের উপরে, চোখে মুখে লাগে না জানো, কেকে মেরে না জানো, জোরে। ওই তো রে party spray, happy birthday to you.
আর না, আর না, এটা আর দেওয়া যাবে না, এটা আর দিও না
এই কেকের পরে দিলে খাওয়া যায়।
আর দিও না বাবা, হ্যাঁ happy birthday to you.
বাবা, এটা আর দিও না, আমার কষ্ট হচ্ছে আমার,
Anna Anna, এখানে এটা এটা আছে, এই দেখো মার মাথায়, দাদুর মাথায়, আমার মাথায়, তোমার মাথায়, সবার মাথায় হয়ে গেছে।
এটাতে আমার কষ্ট হচ্ছে, এটা আর দিও না। আর একটুখানি দিয়ে দাও, দিয়ে দাও, মানে মাথার মধ্যে দিয়ে দাও একটু।
ঠিক আছে, একটু মাথায় দিয়ে দি, মাথায়।
ও
হ্যাপি বার্থডে Kaustav সোনা, happy birthday Kaustav সোনা, happy birthday Kaustav সোনা।
ও বাবা, একটু চোখ বন্ধ করু। Happy birthday, happy birthday. শিং বানাই দিয়েছি, শিং।
কই
এই কৌস্তভের মাথায় কি হয়েছে?
হিরো কিন্তু ঠিক হলো না।
তো বসো, দেখা যাচ্ছে না তোমাকে।
না, আমি এটা জ্বালাই ঠালাই দিয়ে
Happy birthday to you.
আমরা আমাদের বার্থডেতে ছেলের জন্মদিনে আমরা হচ্ছে ওই ইয়ে প্রদীপটা জ্বালাই, আর
বসো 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 বসো, আমার কাছে দাও ওটা।
মোমবাতিগুলো আমরা লেভাই না, ওটা আসলে ওইভাবে যতটুকু জ্বালানো যায় কেকের উপরে কেকটা কাটি,
জ্বালাও না, আমি সে ফুদে আসা নিভাবো কিন্তু।
না লেভানো যাবে না বাবা, আমরা এই পর্যন্ত কোনো সময় লেভাইনি।
নিবানো প্রদীপগুলো
আর ওই পাশে আমার বাবা, বাবাকে হচ্ছে, বাবাকে ওইভাবে আমরা কোনো সময় লাইফে নিয়ে আসিনি। আমি মনে করি যে আমার বাবা লাইফে আসছে, কে কতদিন কিভাবে কি আছে কি না আছে, তবু তার স্মৃতিটা আমরা সবসময় পাবো। এই জন্য বাবাকে আমরা সাথে নিই মাঝে মাঝে, যেন আমরা তার স্মৃতিটা।
মা, আমরা কেক আছে কখন কাটবো?
আমি আমার মাকে ওইভাবে আসলে সাথে কোনো সময় নিতে পারিনি, অত সেই সময় তো এই ব্যবস্থাগুলো আসলে আমার ছিল না।
এটা নিভে যাচ্ছে না।
লেবে যাচ্ছে, এটা ভালো করে ধরাতে পারতেছে না।
বাতাস লাগতেছে, এটা বন্ধ করো, এসি বন্ধ না করলে আবার দাঁড়াবে না।
এসে এসে মোবাইল থেকে এসে কমে গেছে, এসে দেখো মোবাইল থেকে এসে রিমোট আসবে, দাও তুমি মা।
এত ইয়ে ছোট,
এটা দেখে নিতে হতো। এই মোমবাতির এটা মানে এই যে হলো ইটা দড়িটা অনেক ছোট।
এবার সোজা করে বসাই দাও। ওই এসিটার ইয়ে কমায় দিতে হবে। দেখি রিমোটটা কই, মুভিংটা করে উপরের দিকে দিয়ে দিই।
কই তো
হ্যাঁ, মুভিংটা করে দাও, তাহলে মোমবাতিটা জ্বলবে আর কি।
ও না, নিচের দিকে হইতে হয়ে গেল। উপর দিকে সব ঘুরলে পারে আছে,
চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সবাইকে একটু মানে বলো বেশি।
দাও আছে মোবাইলটা সব হয়।
হ্যাঁ, মুভিংটা করে নি।
একটু সময় এসে বন্ধ করে দাও।
না, এসি বন্ধ করতে হবে না, তাহলে আবার কোর্স হবে, গরম লেগে যাবে।
এসির মাথা উপর মুখ করে তার নিচে আসবে।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তো আমাদের তিনটা চ্যানেল, একটা চ্যানেলে মনিটাইজেশন হয়েছে
আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার মানে আপনারা এতটা আমাকে ভালোবাসা দিয়েছেন যে 7 মাসে, তাই তো 7 মাসে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে।
7 মাস না 4-5 মাসে।
5 মাসে বলা ভুল হয়েছে, 5 মাসে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে।
কথা বলি না, মা বলছে
তো আমি খুব হ্যাপি।
হ্যালো গাইস,
তখনই আসতে চেয়েছিলাম লাইভে, কিন্তু তখন লাইভে আসতে পারিনি, শুধু মানে অনেক সমস্যা থাকার কারণে বা দেশের পরিস্থিতিও ভালো ছিল না। দেশের পরিস্থিতি যখন খারাপ, সেই মানে তার একটু আগে আমার চ্যানেলটা মানে হ্যাঁ 1 মাস আগে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তখন
দেশের পরিস্থিতি খারাপ কেন?
পরিস্থিতি খারাপ হওয়ার আগে চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তারপরে ওইভাবে তো চ্যানেল চালাতে পারিনি, এজন্য সবার সামনেও আসতে পারিনি। বলতে চেয়েছিলাম খুব আনন্দের সহিত, মানে খুব আনন্দ হচ্ছিল।
আচ্ছা, আমরা ওই কেকটা কেটে নিই। এবার কেকটা কেটে নিই, কারণ বাতিটা ওইভাবে এরপরে পড়বে, আমরা বাতিটা সরাই দেবো।
হ্যাঁ, পরে কাটিয়ে আমার
ওই যে কেকের উপরে পড়তেছে।
কি হয়তো লেখা এসছে,
20 লাইন লাইভ চলছে তো।
হ্যাঁ, লাইভ চলছে। কি ওটা কি ফোন দিছে নাকি কেউ?
ওর মামা বিধান মামা ফোন করেছে, এখন ধরার দরকার নেই, থাক।
হ্যালো গাইস, আমাদের কাছে কারোর কাছে মুখ দেখা যাচ্ছে?
তাহলে কেকটা বাপি কাটো। ও তার আগে হচ্ছে বাপিকে একটু আশীর্বাদ করি সবাই মিলে। Happy birthday to you. আমার বাপি না, টোপর খুলতে
টপরটা তো তাহলে সব খুলতে হবে।
না, খুলতে হবে না।
না, টোপর খুলতে না। তোমার দীর্ঘায়ু কামনা করি।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো
তুমি দাও,
দুটো করে ধান আর
বাবা দাও ওই পাশকে,
প্রত্যেক তুলি দাও না, আমি তুলতে পারবো না। দুটো করে দুটো দাঁত আর একটা তুলসী গাছ দাও।
আর দুম্বো দাও।
কেটে গেছে।
ডিসকাউন্ট করতে এসে
কোনটা
মা ফোন দিচ্ছে, ফোন ধরতে এখন ফোন
আমার দাদু ভাই, দাদু ভাই, ঠাকুর।
বড়দার দিক তাকাও,
হ্যাঁ,
বড়টার পুরো দিবে, আমি দিয়ে দিলাম।
তুমি দাও। Happy birthday to you.
আমি এবার গীতা পড়তেছি।
Gita পড়তেছ?
বাবাকে আজকে গীতা উপহার দিলাম। অবশ্য ছোট মানুষ গীতা পড়তে পারে না, তারপরেও জন্মদিনে গীতাটা উপহার দিলাম।
পারি আমি আছে অল্প অল্প। আমি আছে এইটুকু আছে পারি। আস্তিকস্য মহিমাতা ভগ্নি মহিমাতা জরৎকারু মনুপত্নী মা মনসা দেবী নমস্তে।
সোনা, তুমি দীর্ঘ আয়ুষ্মান হও, মানুষের মতো মানুষ হও। যারা তোমার মানে যারা তোমার শত্রু, অশুভ ব্যক্তি তোমার জন্য অশুভ কামনা করে, তাদের থেকে তুমি সবসময় মানে ক্রোশ ক্রোশ মাইল দূরে থাকো।
শত্রু তারা দূরে যাক।
তুমি দীর্ঘায়ুষ্মান হও, তোমার মা এই আশীর্বাদ তোমাকে করে এবং তুমি একজন মানুষের মতো মানুষ হও।
কেন মারলো? এবার সামনে আছে তোমার happy birthday.
আমার happy birthday, তাই না?
বাবা আছে আছে তোমার happy birthday কবে?
এখন ঘটনা হচ্ছে আমরা লাইফে এসেছি, আমাদের লাইফে আসা আসলে আপনারা যতটুকু আমাদেরকে ফলো মানে ভালোবাসা দেবেন, আমাদেরকে কাছে রাখবেন, ততটা আমরা আসলে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেলে আমাদের অনুপ্রেরণা অনেক হবে আর কি। অনুপ্রেরণা জন্মালে আমরা কাজ করতে পারবো, কাজ করার আশা আছে আমাদের। আর কথাবার্তা হয়তো বা অনেক ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আসলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন।
বা মাসে কেকের উপর আছে
যেহেতু আমি লাইভে এসে ওইভাবে কথা আসলে কোনো সময় বলিনি, আর আমার স্ত্রী অনেক অসুস্থ ছিল, অসুস্থতার মধ্য দিয়েও
আজকেও স্যালাইন নিয়ে তারপরে
চেষ্টা করেছি যে আসলে বাচ্চাটার মনস্কামনা পূর্ণ করার জন্য। তার ওই সারা বছর একটা চাহিদা থাকে যে বাবা আমার জন্মদিনটা পালন করো, আমাকে একটা কেক দাও।
কালকেও স্যালাইন নিতে হয়েছে, আজকেও স্যালাইন নিলাম, নিয়ে তারপরে লাইভে আসা।
আর আমার বাবা আসলে, আমি আমার ওই পাশে আমার বাবা বসে আছে, বাবার সহযোগিতা ছাড়া আসলে আমি হয়তোবা কিছু করতে পারিনি এই পর্যন্ত।
বাবা
সে আমাকে পড়াশোনা শিখিয়েছে, আমাকে একটা সুন্দর জীবন গড়ে দিয়েছে। আসলে এটা বাবার অবদান। বাবা মানে বটগাছ, সেটা আমি আসলে বুঝি। আমার কিছুদিন আগে একটা অনেক বড় একটা অপারেশন হয়েছে, সেটা কিন্তু আমার বাবা না থাকলে হয়তো বা আমি মরে যেতাম।
বাবা সে যেভাবে আসলে আমাকে হেল্প করেছে তা আমি কখনো বুঝিনি যে আমার বাবা আমার জন্য একটা বিরাট একটা কিছু করেছে, যেটা ফলস্বরূপ হিসাবে আমি পেয়েছি। কিন্তু আমি না চাইতে আমি কোনোদিন বুঝিনি যে আমার বাবা আসলে যেভাবে ঘুরে বেড়ায় বা যা কিছু করে বেড়ায়, সে আসলে এত কিছু, এত মানে অর্থ সম্পদ আমার জন্য আসলে গুছিয়ে রেখেছে। আমি চেষ্টায় আছি যে কোনো সময় এই অর্থ সম্পদ যেন
মন খারাপ করার দরকার নেই, বেস্ট ফ্রেন্ডকে বলো যে বেস্ট ফ্রেন্ড happybirthday বলি দাও, তাহলে তো ঠিক হয়ে যায়। বলো।
আচ্ছা, মন খারাপ সব করতেছে না, একটা জিনিস মাথায় এসে এসতেছে।
আচ্ছা তুমি বলে দাও। আচ্ছা বলি দাও যে happy birthday
Happy birthday,
তুমি তোমার গল্প করো, সবার সাথে গল্প করো, তুমি happy birthday wish করো।
happy birthday.
best friend বলি দাও। মন হালকা হলো? আচ্ছা ঠিক আছে।
Happy birthday best friend, happy birthday তোমার বেস্ট ফ্রেন্ড না তোমার?
আর কিছু বলে না যদি বলে তাহলে কাটো।
হ্যাঁ, একটু গল্প টল্প করি। আর যারা লাইফে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদেরকে আসলে ছোট বাবু সে
ভীষণ দুষ্টু বাবা, এরকম দুষ্টু আর মানে পাওয়া যাবে না।
সে উপরের উনি আসলেন না,
ডেকে আসছে, আসলে আসলো। আমরা তো আসলে ওইভাবে এই অরাজকতার ভিতরে সবাইকে ওইভাবে নেমন্তন্ন করতে পারিনি।
আর মানে নিমন্ত্রণ করব কি, মানে আছে নিজেই তো
বাবা,
সেটাই বয় আয় মানুষের সামনে
নিজে অসুস্থ অনেক, এজন্য তো।
ও তুই কিছু বল, সবাইকে বল, বলো তোমার যা মনে চাই যে সবাই আমাকে আশীর্বাদ করো, বলো সবাই আমাকে আশীর্বাদ করুন, বলো
আমি আবার কি বলবো? সবাই আমাকে আশীর্বাদ করুন,
আমি যেন বড় হতে পারি,
জোরে বলো, জোরে বলো।
আমি যেন সে বড় হতে পারি,
দশের একজন হতে পারি,
সে দশের একজন হতে পারি,
মানুষের মতো মানুষ হতে পারি
মানুষের মতন সে মানুষ হতে পারি,
এবং দশের পাশে যেন থাকতে পারি।
সে দশের পাশে সে জন্য সে থাকতে পারি।
আর আমি বললো যে আমি একজন ভালো ডক্টর হব।
আমি সে একজন সে ভালোবাসা ডাক্তার হব,
তোমার কি ইচ্ছা? আমি বলে দিলে তো হবে না, তোমার কি ইচ্ছা সেটা বলো তো, সবাই একটু শুনো। পড়াশোনা পড়াশোনা করে কি হতে চাও তুমি?
তুমি কি হবা পড়াশোনা করে, কি হবা?
Officer,
officer?
Officer?
Police officer.
Police officer?
Police officer?
হুম,
তুমি এতদিনও মত পরিবর্তন হয়ে গেল?
হ্যাঁ।
কি দেখো তো
এই ছোট
আর আমার বাবা আর আমার মানে ওই জায়গায় বসে আছে আমার দুই বাবা, একজন ছোট একজন বড়। তা তাদের খুনসুটি সেই রকম, সকালবেলায় উঠে একজন আর একজনের পিছনে লাগবে, এই তাড়াতাড়ি দৌড়ুদৌড়ি ক্যাকা কেকি সারাদিন।
তো
এই যে দুজন ঘুমোতেও যাবে, একজন আর একজনের সঙ্গে যুদ্ধ বিগ্রহ হতেই থাকবে।
কিন্তু দুজন কিন্তু মানে কি বলে যে ওর বড়দাদা ওকে বড় ভাই বলে ডাকে, বড়দাদা বলে ডাকে, আর ওর বড়দাদাকে বড়দাদা বলে ডাকে। মানে ঠাকুরদাদা যে সম্পর্ক হয়, সে ঠাকুরদাদা কিন্তু ডাকে না, যে বড়দাদা, আমার বড়দাদা, ছোট থেকে বড়দাদা হিসেবে এই চেনে যে আমার
ওই মা পুলিশ এসে গেল। হায় হায় বাবা,
বরদাদা, বরদাদা
বড়দাদা।
শোনো বাবা,
ও দাদা,
আছে এই যে কেকটা আছে কেটে ফেলে আছে ভালো না হলে আছে পঁয়ত্রিশ।
ও দাদা,
কি বলছে?
কি
কেক কাটো নাকি?
হ্যাঁ, কেক কাটে একটু গল্প করি সবার সাথে,
হ্যাঁ,
কে মা কেক আছে কাটতেই না কাটতে এসে ওই দিকে
মাসিমণিদের সাথে।
হ্যাঁ, ওটা ওখান থেকে ওই উপর থেকে ক্রিমটা ফেলে দিতে হবে।
ওখান থেকে উঠিয়ে দিতে হয়ে যাবে, বুঝলে?
তারপরে এখন কি করবা? সবাই তো আমাদের অপেক্ষা করছে তুমি কখন happybirthday দিবে, কেকটা কাটবা।
অপেক্ষা করছে তোমাদের।
তুমি কি এখন কাটবে না একটু পরে কাটবে?
এনো
ই নষ্ট হয়ে গেছে তো।
কি করবো?
দিয়ে দাও,
একটু ঝাঁকা দাও, ঝাঁকা দিয়ে একটু উড়িয়ে দাও উপরের দিকে।
উড়িয়ে দাও।
হ্যাঁ।
রেডি সেডি আছে কেক আছে পরে না। 1 2
Happy birthday Kaustav সোনা,
Happy birthday.
To you, happy birthday to you, happy birthday
happy birthday to you Kaustav সোনা, happy
দাও
to you, happy birthday to you.
birthday to you. দাও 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 দাও, আনন্দ করো, মন খুলে আনন্দ
আরো দাও।
আর না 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 না, happy birthday to you,
করো। Happy birthday to you, happy birthday to.
সব কেকের উপরে পড়লো,
happy birthday to you.
আর না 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 না,
আর না, কেকের পরে তুমি
সব কেকের উপরে পড়লো।
বাবা রে, ও আমার জামা Pant
happy birthday to you.
ভালোই।
হাই হাই।
থাক থাক থাক,
হায় হায়, কি হবে এই নেওয়ার জন্য খুব টাকা শেষ। happybirthday, এবার কেকটা কাট না,
না ও যে আমার হাতের দেশে অবস্থা।
ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এ খা হলে হয়ে যাবে না তো বাবু?
ও ঠিক হয়ে যাবে না বাবা, তুমি এবার হ্যাঁ
না, এটা আসলে কেকের জন্যই।
ও খা হলে হয়ে যাবে না?
দাও কাটলাম তাহলে।
কাটো। Happy birthday to you,
happy birthday Kaustav সোনা, happy birthday to you Kaustav, birthday to you, birthday to you.
happy birthday to you Kaustav, happy birthday to you, happy birthday to you Kaustav সোনা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Kaustav সোনা, happy birthday to you.
ও পড়ে যাবে না মনে হয়।
Cake দৌড় মারছিল।
এই নাও।
তুমি আগে নাও।
তুমি আগে খাও,
হ্যাঁ
হ্যাঁ।
তুমি আগে খাও।
ক্রিমটা আগে নিল, ক্রিমটাই লোভ, ক্রিমটাই আগে নিয়ে নিল, ক্রিমটা না।
হ্যাঁ
হ্যাঁ
আমিও খাবো না, ওতে ডিম, ও ওতে ডিম দিয়া আমি একটু খাবো না, আমিও খাবো ওর ডিম দিয়ে।
না না, ওই এখান থেকে অল্প একটুখানি নাও, আর একটুখানি এখান থেকে একটুখানি নাও না, আমার কাছ থেকে নাও একটুখানি,
শোনো, এই জিনিসটা এই যে ভালোবেসে খাচ্ছ, এটা আমার শরীরের জন্য ক্ষতি।
না ক্ষতি হবে না, তুমি নাও একটুখানি নাও। এ নেন বাবা নেন,
ওইটাতে
হ্যাঁ এইটার থেকে নেন, আবার দিচ্ছি,
আর দরকার নেই, ধরো ধরে রাখো,
সবাই হাতে লেগে যাবে এবার।
একটুখানি ধরে রাখো।
ভগবান, গালে দিচ্ছি তো গালে নেবে না।
হ্যাঁ
ক্রিমটা খেলে ক্ষতি হয় ক্রিমে।
তো তুমি একটু মার গালে দিয়ে দাও।
আমি ওই ক্রিম খাবো না।
কি মাছটা খাবে না?
ক্রিম সাইড তুমি পয়সা করি না। এই মজা।
কি একটা মানে।
এবার ও কি একটা রিং দিয়ে দিয়ে করলো ওতে।
পরে কথা বলবো।
হেভি আছে ক্রিমটা
তাহলে এই গেল,
হ্যাঁ হয়ে গেল।
এবার তাহলে বলবো
কিন্তু বাবার ওইভাবে আমাদের কেক কাটা পর্ব শেষ, ছোটখাটো হবে। বাসায় সবাই মিলে একটু উইশ করলাম ফ্যামিলি সহ। তো বর্ষার কারণে তো বাইরের লোক বলিনি বা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না, বললে সবাই আসতো, কিন্তু আমি নিজেই আসলে
এই দুটোকে মোমবাতি না, এটা সরাই দাও
অসুস্থ থাকার কারণে বাইরের লোককে বলা হয়নি, যেহেতু স্যালাইন চলছিল তো
বাবু।
হুম,
এই জন্য।
এই দুটোকে মোমবাতি তাহলে ওই যে কি এটা দেখা যাচ্ছে, হ্যাঁ
না কোনো মোমবাতি নেই ওতে, ফুল দেওয়া হলো, ফুল, ফুল তৈরি করা।
মাঝখানে মোমবাতি মতো লাগছিস,
দাঁড়াও, যেটা চামচটা সাইড
দাও দাও।
উল্টো করে কোন পাশটি কাটতেছে? হ্যাঁ ওই পাশটি কাটবে।
হাতে ব্যথা হয়েছে।
কেন ওই যে ক্যালগাছের রসের রক্ত স্যালাইন
তাহলে তোমার ফ্রেন্ডদের সবাই দ্বারা একটু কেক খেতে দিলে না?
হ্যাঁ দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, সবাই হা করো।
খেতে সবাই এসে হা করো।
আমি তো সবাইকে কেক দিয়ে দিচ্ছি।
দিয়ে তুমি এবার গালে দিয়ে দাও।
ক্রিমটাই খাচ্ছে বেশি বেশি, ক্রিমটাই এত পছন্দ করে।
আচ্ছা তাহলে এবারে উঠি।